মানুষ যদি কারো মায়ায় পড়ে যায়, সে মায়া কিন্তু কাটাতেও যেমন দেরি হয়, আর এটা কিন্তু চিরস্থায়ী হয়ে যায়, না পারে কেউ ছাড়তে, না কেউ পারে কেউ বলতে। আসলে এরকমই সংসার নামক এই মায়ায় পড়ে গেলে তখন না পারে কোথাও যেতে, না কোনো কিছু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। দেখতে পাচ্ছ ওয়েদারটা খুবই ভালো। আজকে তোমাদের সাথে অন্যরকম একটা রেসিপি তৈরি করতে যাচ্ছি। রেসিপিটি দেখতে পাচ্ছ, বটবটি কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। দেখো আজকে আমরা কী রান্না করব। আমি কিন্তু ভিডিওটা একদম আস্তে ধীরে দেখাবো। আজকে কোনো হচ্ছে আমি মানে তাড়াহুড়ো করবো না, একদম রিল্যাক্সে হচ্ছে দেখতে পারবে, স্পিডে বাড়ানো হবে না। প্রথমে হচ্ছে তোমাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর মধ্যে পেঁয়াজ মরিচ আগেই কেটে নিয়েছি। পেঁয়াজ মরিচটা আমি কেটে নেওয়ার পরে কীভাবে ভাজিটা করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি ঢালাই কড়াইয়ের মধ্যে হচ্ছে রান্নাটা করি, আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। এই যে দেখো, প্রথম হচ্ছে আমি তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে বটবটি আর আলুটা দিয়ে নিব তেলের মধ্যে, যাতে হচ্ছে এই যে আমি সম্পূর্ণটা দিয়ে নিলাম। তারপর একটু এখন হচ্ছে আমি পেঁয়াজ মরিচটা দিয়ে নিব উপরে। স্বাভাবিক আমরা যেভাবে ভাজি করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। একটু পেঁয়াজটা বেশি দিলে স্বাদ ভালো লাগবে। আর অবশ্যই মরিচটা ঝালটা হচ্ছে যার যার অনুযায়ী দিবেন। আমাদের যতটুকু ঝাল প্রয়োজন আমরা ততটুকুই দিয়ে নিয়েছি, আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে নেবেন। যে দেখো আমি হচ্ছে এটা নাড়াচাড়া করে নিব এখন ভালো করে, যাতে হচ্ছে হলুদটা যাতে ভালোভাবে অ্যাড হয়ে যায়। কারণ হলুদটা যদি ভেসে থাকে ভালো লাগবে না, এর জন্য ভালোভাবে হচ্ছে একটু নেড়ে চেড়ে নেবো, তাহলে হলুদটা যাতে মিক্সড হয়ে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া হচ্ছে দিয়ে লবণটা কিন্তু একদম আপনার পরিমাণ অনুযায়ী দিবেন। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে দেখো আমি হচ্ছে একসাথে ইয়ে করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কতক্ষণ পর আবার চলে আসবো দেখার জন্য ঠিক আছে কি না। যদি মনে হয় আপনাদের পানিটা কম হয় একটু পানি দিয়ে নেবেন। এই যে আমি একটু চেক করে নিচ্ছি, যে দেখো মোটামুটি এটা কিন্তু বটবটি থেকেও পানি উঠেছে, তো এটা দিয়ে আমার হয়ে যাচ্ছে। তো একটু আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব, যাতে হচ্ছে নিচের সাইড কুক হয়েছে কিনা সেটা দেখছিলাম। তো নাড়াচাড়া না দিলে কিন্তু খুব ভালো করে হবে না, সিদ্ধ না হলে কিন্তু খেতেও ভালো লাগবে না। দেখতে পাচ্ছ এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা কিন্তু আবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিতেও পারেন। হ্যাঁ অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। যে দেখো এখন কিন্তু এটা কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখছিলাম যে আসলে ঠিক আছে কিনা, দেখি জলটা ঠিক হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন পুরো একদম কড়াইতে আমি একদম ভালো করে ছড়িয়ে দিচ্ছিলাম, যাতে সব জায়গায় ভালোভাবে ভাজা হয়। এই যে দেখো আমার তরকারিটা এখন এই যে এইভাবে আমি ছড়িয়ে দিয়েছিলাম, যাতে হচ্ছে আস্তে আস্তে সবটা যাতে সুন্দরভাবে ভাজা হয়। ভাজা না হলে কিন্তু ভালো লাগবে না, তার জন্য আপনার পরিমাণ অনুযায়ী দিতে হবে। এই যে দেখেন আমার রান্না কিন্তু শেষ। এখন কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো যদি যারা যারা খেতে চাচ্ছ অবশ্যই একবার ট্রাই করতে পারো, খুবই টেস্টি হয়। সো আমি খেয়ে তো একদম ফিদা হয়ে গেছি, আসলে ভাজিটা অনেক মজা। তো আজকে পর্যন্ত সব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ট্রাই করে দেখতে পারো। রেসিপিটা অনেক ইজি আর খেতেও ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। Thanks for watching my video. Tata.